এই এক অপরাধ বোধে আপনাকে এত কিছু বলতে হবে না। যা হওয়ার তো হয়েই গেছে, আমি তো চলেই যাব। কিছুদিন পরে আমাদের মধ্যে কোনো বন্ধন থাকবে না। আমি জানি না কেন এই মানুষটা আমাকে এইভাবে আঁকড়ে ধরেছে, আমি ওনাকে ছাড়তে পারছি না। তাই আমি যেখানেই যাই না কেন আমায় ওনাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে। আমাদের জন্য আপনি এত কেন ঝামেলা পোহাবেন মিস্টার চৌধুরী? আমরা দুজনেই হোমে থাকতে পারবো। আমার জন্য আপনাকে এত বড় সিদ্ধান্ত নিতে হবে না মিস্টার চৌধুরী।
আমার যা ডিসিশন নেওয়ার আমি নিয়েছি, আর আমি যেটা বলছি সেটাই হবে।
মা, রূপা বাড়ি যাবে, রূপাকে বাড়ি নিয়ে চলো না মা। কতদিন আমি বাড়ি যাই না। আমি আমি বাড়ি যাবো মা, আমি বাড়ি যাবো,
তাহলে কি সত্যি একটা বাড়ির পরিবেশ পেলে এই মহিলাকে সারিয়ে তুলতে পারবো? উনি আমাকে কি মায়ায় বাঁধলেন আমি নিজেই বুঝতে পারছি না। আমি কি তাহলে
নিন, আর কথা না বাড়িয়ে ডক্টরের কাছ থেকে যা যা বোঝার বুঝে নিন। আরে মানুষটার তো কিছুই মনে নেই, উনি সুদীপাকেই নিজের কেউ ভাবছেন।
আমি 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 বাড়ি যাবো।
হ্যাঁ, আপনি বাড়ি যাবেন।
দাঁড়া দাঁড়া মা, দাঁড়া, কেন এরকম করছিস?
পরমা শোন মা, আমার কথাটা একবার শোন।
না শুনবো না তোমার কোনো কথা শুনবো না। কেন শুনবো আমি তোমার কথা? একটা সত্যি কথা বলো তো, তুমি সত্যি আমার পাপা তো? মাঝে মাঝে মনে হয় তুমি আমার পাপাই নও।
কি বলছিস কি তুই?
একদম ঠিক বলছি মাম্মা, একদম ঠিক বলছি। আজকে আজকে তোমাদের জন্য আমাকে আমাকে কতটা ছোট হতে হলো, কতটা কতটা অপদস্থ হলো তোমরা জানো?
অপদস্থ তোকে?
হ্যাঁ অপদস্থ। আমি কত বড় মুখ করে বললাম, আর তোমরা মামা কি এমন হতো যদি উনি তোমাদের বাড়িতে থাকতো তাহলে কি এমন হয়ে যেত বলো তো? আমি আমি কোনোদিনও ভাবতে পারিনি যে তোমাদের কাছ থেকে আমাকে এরকম একটা কথা শুনতাম। আমি আমি কোনোদিনও ভাবতে পারিনি। আমি আমি শুধু এটা জানতে চাই যে তোমাদের বাড়িতে ওনাকে কয়েকটা দিনের জন্য থাকতে দিলে কি এমন হয়ে যেত তোমাদের, হয়ে যেত।
কি বলছিস কি? তোমাদের বাড়ি আবার কি কথা?
হ্যাঁ মামা, ওটা তোমাদেরই বাড়ি। যদি যদি সত্যি সত্যি ওটা আমার বাড়ি হতো না, তাহলে তাহলে এই অপমানটা আজকে হতে হতো না আমাকে। আমি আমি খুব ভালো করে বুঝতে পেরে গেছি বাড়ির উপর আমার কোনো অধিকার নেই।
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।